আসসালামু আলাইকুম সুধী প্রিয়জন এবং আমার ফেসবুকের বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান পৃথিবীতে অনেক ঘটনা ঘটনার সৃষ্টি হচ্ছে হরহামেশাই। এটাকে ঘিরেই মূলত আজকে আমার কবিতা। কবিতার শিরোনাম হচ্ছে এমন যদি হতো। শুরু করছি। যদি এমন হতো, সকালে ঘুম থেকে উঠে জানতাম আজ থেকে পৃথিবী নতুন শপথ নিয়েছে, আর কেউ অপরাধে জড়াবে না, কেউ অন্যায় করবে না, মানুষের হৃদয় হবে নির্মল জলের মতো স্বচ্ছ আর আকাশের মতো সীমাহীন। যদি এমন হতো, গাছের পাতারা জানিয়ে দিত শুদ্ধতার নীরব বার্তা, পাখিরা গান ধরত শান্তির সুরে, শিশুরা হাসবে অনাবিল আনন্দে, প্রতিটি গৃহ হবে সুখের আশ্রয়। যদি এমন হতো, তবে সূর্যোদয়ও হতো আলোর মেলা, রাত্রি বুনত কেবল স্বপ্নের কারুকাজ। তবু স্বপ্ন কি শুধুই স্বপ্ন থাকবে? একদিন হয়তো জাগবে সে, জাগ্রত করবে আমাদের সকলকে। যদি এমন হতো, মানুষ মানুষকে দেখত না বিভেদের চোখে, ধর্মের দেয়াল ভেঙে গড়ত ভালোবাসার সেতু, ক্ষমার জলধারা ধুয়ে দিত ক্রোধের জ্বালা, প্রতিটি মন হতো কোমল, শিশুর মতো পবিত্র। যদি এমন হতো, পথের কাঁটা ঝরে যেত নিজে থেকেই, ক্ষুধার্তের থালায় ভরে উঠত অন্নের স্নেহ, যুদ্ধের মেঘ সরে গিয়ে নীল আকাশে ফুটত শান্তির রংধনু। তবে কি এমন দিন সত্যি আসবে? নাকি নাকি তা রয়ে যাবে কল্পনার আকাশে? তবু এই আশা, এই স্বপ্ন বাঁচিয়ে রাখুক যদি এমন হতো। ধন্যবাদ সকলকে। আশা করি আমার কবিতাটা বোঝার চেষ্টা করবেন।